ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন বাংলাদেশের সবচেয়ে বড় ও প্রধান স্টেশন কমলাপুর রেলওয়ে স্টেশন। আধুনিক স্থাপত্যশৈলীতে নির্মিত ওই স্টেশনটি শুধু রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রই নয়, বরং দেশের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম অঞ্চলের সঙ্গে যোগাযোগের প্রধান দ্বার। প্রতিদিন হাজারো যাত্রী এখানে ভিড় জমায়। কেউ যাচ্ছে প্রিয়জনের কাছে, কেউ বা শুরু করছে নতুন করে যাত্রা। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত কমলাপুর রেলওয়ে স্টেশনে।
প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং সর্ববৃহৎ রেল স্টেশন হচ্ছে কমলাপুর রেলস্টেশন। আজকে আমি এই কমলাপুর রেল স্টেশনে এসেছি। আর এই কমলাপুর রেল স্টেশনটা শুধু একটি রেল স্টেশনই না, এখান থেকে বাংলাদেশের সকল মানুষজন দেশের বিভিন্ন জায়গায় কিন্তু হচ্ছে যে চলাচল করে থাকে। চলুন আজকে আমরা এই কমলাপুর রেল স্টেশনে যাব, পাশাপাশি কমলাপুরের রেল স্টেশনের সিম্পল ইতিহাস জানাবো এবং রেল স্টেশনটি একটু আকাশ পথে দেখবো। এইটি হচ্ছে যে স্টেশনে ঢোকার প্রবেশ গেটগুলো, এই দেখতে পাচ্ছেন। এগুলো দিয়ে হচ্ছে যে যাত্রীরা ভিতরে ঢোকে। ঢুকে কিন্তু আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের ফুড আইটেম, তারপর হচ্ছে যে কাউন্টার গুলো দেখতে পাচ্ছেন এখানে ট্রেনের কাউন্টার। আর ওইদিকে আপনারা দেখতে পারবেন ট্রেন কখন ছাড়ে সেই সময়সূচিগুলো। আর ওইদিকে আছে হচ্ছে যে ট্রেনের টিকিট বিক্রয় জায়গাগুলো। আর এখানে কিছু ট্রেনের শিডিউল দেওয়া আছে কখন কোনটা যাবে। আর এখানে হচ্ছে যে বিশ্রাম কক্ষ, আমরা এখান থেকে ঢুকবো। আমরা আসলে এই জায়গাগুলোতে ঢুকে আমরা কিন্তু যে রেল স্টেশনটা আছে কমলাপুর রেল স্টেশন, সেটার ভিতরে ঢুকবো। এই যে আমরা ঢুকে পড়লাম অলরেডি। ঢুকেই কিন্তু দেখতে পারবেন যে চমৎকার বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ রেল স্টেশন হচ্ছে এই কমলাপুর রেল স্টেশন। আজকে এই কমলাপুরের রেল স্টেশন নিয়ে থাকছে আপনাদের কাছে ছোট্ট একটি ব্লগ। এখানে এসে কিন্তু আপনারা ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন সুন্দর একটি হচ্ছে যে প্ল্যাটফর্ম নাম্বার, তারপরে ট্রেন কোথায় যাবে, কখন ছাড়বে সেই একটি তথ্য। আর পাশে একটি নামাজের স্থান দেওয়া আছে। এখানে আবার হচ্ছে যে সহায়তা কেন্দ্র, চাইলে হচ্ছে যে আপনারা যে কোনো সহায়তা এখান থেকে নিতে পারবেন। আর এটা একটি প্ল্যাটফর্ম, মানে এই জায়গাটাতে আছে, এটাতে বিভিন্ন ধরনের হেল্প ডেস্ক আছে এখানে। আপনাদের সকল ধরনের তথ্য, আপনারা যদি কোনো তথ্য নিতে চান তাহলে আপনারা হচ্ছে যে এই ডেস্ক গুলাতে এসে আপনারা কথা বললে আপনাদের সকল তথ্য দিয়ে দিবে। এখানে মোটামুটি 17-18টা প্ল্যাটফর্ম আছে। 17টা 18টা প্ল্যাটফর্মে কিন্তু সবসময় গাড়ি চলাচল করেই থাকে। আমি এখন ঢুকছি হচ্ছে যে 4 নাম্বার প্ল্যাটফর্মে। এটা হচ্ছে 4 নাম্বার প্ল্যাটফর্ম। আমি যাব হচ্ছে বুড়িমারি এক্সপ্রেসে।
রংপুরের দিকে যাব। কাউনিয়াতে আমি নেমে পড়বো। কাউনিয়া থেকে আবার হচ্ছে যে মুভ করে চলে যাব হচ্ছে যে রংপুরে। যাই হোক, এটি কিন্তু আমরা প্ল্যাটফর্মে অলরেডি প্রবেশ করে ফেলছি। দেখছেন শত শত যাত্রী কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসে পড়ছে অলরেডি এই প্ল্যাটফর্মে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এই যাত্রীগুলো কিন্তু সবাই তাদের কর্মস্থানে পৌঁছাবে কিছুক্ষণের মধ্যেই। আর বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম যে রেল স্টেশনটা, সেটি কিন্তু হচ্ছে যে এই ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত কমলাপুর রেল স্টেশনে। আমি কিন্তু সেই কমলাপুর রেল স্টেশনে এখন বর্তমানে অবস্থান করছি। তো চলুন আমরা একটু এই রেল স্টেশনটা একটু সবাই মিলে আকাশপথে দেখে আসি, সাথে একটু ইতিহাসটা জেনে আসি।
ঢাকা কমলাপুর রেলস্টেশন বাংলাদেশের রেলপথের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এটি দেশের সবচেয়ে বড় ও প্রধান রেল স্টেশন, যা রাজধানীর ঢাকা কমলাপুরে অবস্থিত। 1960 সালে ঢাকায় একটি আধুনিক কেন্দ্রীয় রেল স্টেশন নির্মাণের পরিকল্পনা করা হয়। পরবর্তীতে 1962 সালে এর নকশা তৈরি করা হয়। আর এই নকশাটি তৈরি করেছিলেন আমেরিকান স্থাপত্য রবার্ট বাউগন ও স্থানীয় প্রকৌশলীদের সহযোগিতায়। 1964 থেকে 68 সালে নির্মাণ কাজ শুরু করে। বিশেষ খিলানযুক্ত ও অন্যান্য স্থাপত্যশৈলী ব্যবহার করা হয়েছিল। পরবর্তীতে 1968 সালে আধুনিকভাবে উদ্বোধন করা হয় এই কমলাপুর রেল স্টেশনটি। 1980 থেকে 90 দশকে রাজধানীর প্রধান রেল যোগাযোগের কেন্দ্র হিসেবে যাত্রী ও মালবাহী ট্রেন চলাচল বৃদ্ধি পায় এবং 2000 দশকের দিকে টিকিট সিস্টেম ও অন্যান্য আধুনিকায়ন কার্যক্রম শুরু করা হয়, যা বর্তমানে এখন পর্যন্ত চালু আছে। বর্তমানে এটি দেশের সবচেয়ে বড় ও প্রধান রেলওয়ে স্টেশন, যেখানে প্রতিদিন হাজার হাজার যাত্রী যাতায়াত করে থাকে বিভিন্ন জায়গায়। প্রিয় দর্শক, এই কমলাপুর রেল স্টেশনটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। পাশাপাশি যারা এখনও আমার পেজটিকে ফলো করেন নাই, পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।